সেই গেরান হয়েছে রে বা, একশো একশো হয়েছে। দেখি গাঙ্গে এত মাছ, এর লিগে বসি লয়ে এলাম আলম ভাইয়ের আমি।
আমরা
দেখা যাক একটা মাছ মারা
মানুষ কয় গাঙ্গ বলে খালি মাছ, কইলাম আমরা দেখি বসি লই আইলাম, যদি একটা মাছ পাই তাহলে ফুরা দিয়ে একটা আমরা আনন্দ করে খাইমু।
এই গাঙ্গে বালু সাতশো
কি দাও লাগছে, খাই লাইতাম যদি মারতারি আর কি, আর যদি না মারতারি
হ্যাঁ, পেটে খিদে লাগছে, ফুরা দিয়া খাইলিমু। হয় যদি মারতে পারি, আশা আশা তো ইনশাল্লাহ পাইমু।
চলো চলো চলো।
চলো আইও,
এই মাছ খালি লড়তাছে।
আমরা ইনশাল্লাহ আশা করছি গাঙ্গ থেকে একটা মাছ মারমু বসি দিয়া, আর আমরা একটু আনন্দ করমু, ওই আশায় আইলাম।
টান দিব না।
মাছ ওই যে আদার ফাইলে মাছ আইব, ইয়ার পরে মাছ ধরমু। হয়ে গেল, বসি ফেলাইছি, দেখি কি অবস্থা, বসির মাছ লাগছে নি দেখি, দেখি লাগছে মনে হয় ভাই, টানের টানের ভাই, শক্ত শক্ত লাগে টানের। ভাই হয়েছে হয়েছে হয়েছে, পাইছি, দেখছো নি? কইলাম না আমরা ভাগ্য আছে।
তাজা হলে আর যাবো না তো, তাজা হলে এটা ভালো পারি। আর তাজা হবো যা।
যাই হোক, আমরা একটা মাছ কিন্তু মারছি আজকে, করে আনাইছি টুকাইছি মরি শান্ত কারি আনছে, আমরা পুরা দিই মাছটা পুরা দিয়ে আমরা খামু। দিই মাছ তো মারা হয় না, একটা মাছ চারজন মানুষ বাড়িতে নিমু কি।
দুই ঘন্টা আগে মা বড়ি বসাইছে, দুই ঘন্টা পরে গিয়ে আবার মাছ আনছে।
একটা মাছের দুই ঘন্টা সময় নিছে, দুই ঘন্টার সময় একটা মাছ পাইছি। এই সময় আসলে মাছ মিলে না, মাছের সময় অন্য টাইম, আমরা ও টাইমে আইছি যার কারণে মাছ মারা হয় নাই।
মশলা বড়াও, এই যে দেখেন ভাইরা, তুমি মশলা বড়াও, আমি ভেঙে
তো যাই হোক, একটা মাছ চারজনে আর নিমু কি, এর লেগে কইছি যে পুরা দিয়ে মানুষ দিয়ে খায়, আজকে আমরা খাই দেখবো পুরা দা কেমন লাগে।
দুই আনো দুই আনো, এটার মধ্যে মশলা ভরাইতে হবে।
তো
লবণ আগুন না দিতাম।
হচ্ছে অত বেশি দিও না, তিতা লাগবে।
আরে ভাই চাইনারা যে এমনি খাই এলায়।
হলুদ মরিচ ওরা দেয় নাই।
দাও ওটা দাও, মরিচ দাও হয়েছে।
আলম ভাই
<laughs>
ভিতরে দেওয়া
কাঁচা কাম করে না।
হামলা হামছি না, আর আর বেতন বাড়াও, বেতন বেতন বাড়াও,
বেতন তোমার কাছে চাইছে কেরা? তুমি বেতন বেতন মারো, বেতন মারো,
খালি উনাফানা করে বেতন কমেছে বেতন কমেছে, হাম করতেছি না।
বেতনের খবরই নাই।
কি মিয়া সে হয়ে গেল গা, একবারে বাড়ির মতো হয়ে গেল গা। বুঝলাম না।
মাথা ছাড়ো।
হুম, খুব সুন্দর হয়ে গেছে গা। আমার মশলা আনার বুদ্ধি কারা দিছে?
হুম
আলম ভাই পকেটে করে লইছে নাকি?
ভাই জানে
তোমার নিয়তি আবার খাবা আজকে না?
ইনশাল্লাহ। এই যে দেখো, ওই যে ওই যে অবাদি দিয়া ডাইরেক্ট ডাইরেক্ট ঢুকাইতেছি, ও বাইদি বার করমু। এই যে আই আল্লাহ, এ আল্লাহ, অত কষ্ট, এ আল্লাহ
মশলা তো সারাই ফেলাই দিলা সিফে।
হইছে। ওই যে এখন পুরা দিব। হ্যাঁ আগুন জ্বালাও।
এটি কিন্তু ভাইরাল পাতা।
ওই ভিডিও যদি ভাইরাল হয় না, আর জীবনও ভিডিও আমি আর জায়গাতে আগের মতো গাঙ্গে স্যুপ দিয়ে থাকবো আর উত্তম না ভাই, যদি ভাইরাল হয় না
গাঙ্গে ডুবতে থাকবা
আর গাঙ্গে ডুব দিয়ে থাকবো এক বছর পানির তোলে।
পানি তোলে। খারো খারো লাগিয়ে দিতে নই।
কি করে দিবা?
আরে মাছটা পড়ে যাবো রে,
পড়তো না, পড়তো না।
তুমি লাঠি ধরে রাখো।
মাছ বাইরে যাবো গা, ফাইন হয়েছে না।
আচ্ছা আপনি ওটি দিয়ে থুন জঙ্গল বুঝছি। আলম ভাই এই বাস্তার ধরে রাখুন।
জলে ডুম ডুম শেষ পর্যায়ে করছে আল ভাই তুলে আলাম।
ও শেষ পর্যায়ে পড়ছে, আস্তে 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 আরে কাঁচা নাই।
আরে আটটু
মাছটা খাইলে
আটটু ওভার দাও, ওভার দাও, আটটু ওভার দাও।
সেই সেই
বললাম না আগুন লাগেনি।
আগুন আর আর কত আগুন লাগতো?
হ্যাঁ এই করো,
তোলা তোলা তুলে না
এটা ঢুকাও, একটা একটা ঢুকাও, একটা ঢুকাও। এ হে মুখে কালো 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 ওই মাথা ভেঙে দাও নিচে।
ভাঙতো না,
গোবর মধ্যে নিও না।
গোবর
হ্যাঁ গোবর বলবো বাবা।
সবাই তো
ইলো খারাপ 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 খারাপ।
ভাই
এই সেই হয়েছে বাজা। হ্যাঁ এই দেখো, আর উল্টাইও না।
হ্যাঁ খারো খারো খারো। ওই
খাও খাও।
পাতাটি হরাই দিলে ভালো।
আরে ব্যাগ কেমন খাও খাও
আরে মাছটা তো খালি
হ্যাঁ এটা পেলে ঠরাও মাছটা।
মাছটা দিয়ে ওটা হাওনি
ফকির আবার কি রাত দোকান লাগে রে।
হইছে হইছে
আর এই যে সুন্দর মাছ
হইছে, আরে দেশে হইছে, খাই দেবো না।
গেরান তো সেই আইতাছে। হ্যাঁ সেই গেরান হইছে রে বা।
হ্যাঁ
ও একশো একশো হইছে। দেখি বিসমিল্লাহির রহমানির রহিম।
খাই দেবো, খাই দেবো।
মাহমুদ ভাই, হ্যাঁ ভাই রে গ্রাম তুমি খাইতেছো, আমরা তো জাহানে স্যার একবার আস্তা খাই লিতাম না নি।
আমি একশো একশো হইছে খালি। হুম সেই স্বাদ হইছে। খাও খাও, সেই
হ্যাঁ
খাও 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 খাও, মশলা ভরে নেছে, খাও।
স্বাদ হইছে। খাও খাও, শরীরে এনার্জি পাইবা।
নেও
আসলে
ও সালাম ভাই
নেও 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 নেও, ফালায়ও না, ফালায়ও না।
দেখছো নি কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, বিসমিল্লাহ
হুম আসলে সেই স্বাদ হইছে।
খাও খাও খাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাও।
হুম
হুম সেই স্বাদ হইছে না?
আসলে সেই স্বাদ হয়েছে। হ্যাঁ
মশলাটা সেই মশলা রে।
মশলা না, মাছের মধ্যে তেল আছে, থেকে মাছ মজা লাগে।
দেখছো যে একটা স্বাদের মাছ। হ্যাঁ
হুম সুন্দর মাছ। খাও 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 খাও।
নাও নাও নাও, সবে খাও।
মাঝে মধ্যে ডিম হইলো নাকি?
আর ডিম হবো পরে খাই আর ডিম খাওয়ার পর হবো।
হুম,
মাছের লগে ডিম ফিরি,
কোনো জায়গায় পুড়ে গেছে।
মাছের লগে ডিম ফিরি।
তোমার তো আমার গলায় ধরো না।
ধরুক
যে আমি চাও তা কবে হের করা ধরবো।
খাও খাও খাও, সেই স্বাদ। মানে
ছিঁড়ে গেট আন দিব।
আয় বড় বেগান
হাও তাহলে কান্না
তোমরা কি হচ্ছে জানি, আমার খুব স্বাদ লাগছে ভাই।
না, স্বাদ হয়েছে তো আসলে, আসলে স্বাদ হয়েছে।
হ্যাঁ,
হুম,
পাঙ্গাস মাছ এমনি রান্না খাই, আসলে আমরা খাই না।
দুই ঘন্টা কষ্ট করিয়া সফলতা করে একটা মাছ মারছি, এটা যদি স্বাদ না হয় হাজমা মাছ। হ্যাঁ, নগদ গাঙ্গের থেকে তুলছি আর ফুরা দিছি, ইয়ার থেকে স্বাদ আর কি তাইতো।
হুম,
বারোটার সময় আইছি, এখন বাজে আড়াইটা, দুই ঘন্টার কি বেশি মিয়া,
আর ইয়া দুই ঘন্টা ধরে খালি মাছটা মারতে লাগছে। আগুন লাকড়ি তুকাইছি, আগুন জ্বালাইছি, এটা ফুরা দিছি, আরো এক ঘন্টা দেড় ঘন্টা গেছে।
মেলা সময়। ওদিকে ধরো ধরো, উল্টো উল্টো
উল্টাইতা
উল্টো
উল্টাও উল্টাও উল্টাও,
কিসে?
খাই খাই খাই,
সবে খাও, সবে খাও।
খালি তেল খালি তেল। হ্যাঁ,
কাটা শুদ্ধ খাইলেছে, মজা আছে জ্বালা।
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি হয়েছে।
তুই তো আগে আইলি না,
আগুনে আগুনের জালেও কয় ফাটাফাটি হয়েছে।
হুম,
তুই তো আগে আইলি না।
লাকড়ি তুকাইছে এক ঘন্টা, তুমি বুঝো না নি।
শুক্র আলহামদুলিল্লাহ, যখন পাইছি তখন তো আলহামদুলিল্লাহ।
রিজিক এমন একটা জিনিস।
রিজিকের মালিক সামান্য আন্দাজ।
না।
সব পুচ্ছা খাইতেছে,
একটা বাড়ি মারো ভাই, একটা তাও
গাইলে আইতেছে আলম ভাই।
বক্কর ভাই, কিরকম লাগলো ভাই মাছটা?
ভাই খুব ভালো ভাই, গাঙ্গর মাছ তো খুব ভালো।
ভাই গাঙ্গর মাছ খুব স্বাদ আছে আসলে।
আর জাফলং
ফুরা আমি তো ফুরা দিয়া কোনো সময় খাইছি না, আজকে দেখছি ফুরা দিয়া খাইছি, আমার খুব একটা ইন্টারেস্ট লাগছে।
দারুণ
ঠিক আছে।
হ্যাঁ।
গাঙ্গের মাছের মতো মাছ হতে পারে।